আমাকে দাঁড় করিয়ে রেখে এখানে বসে মাস্তানি করছো? কান ধরে আছো কেন? যাও। আকরাম ভাই, বন্ধুটাকে তো মানুষ করতে পারলেন না, দুই ঘন্টা ধরে আমাকে দাঁড় করে রাখছে। কি মানে মানে কোনো কথা তো ঠিকঠাক মতো অ্যান্সার দিতে পারেন না।
ভাবি তো খুব চাইতে আছে, ভাই দশ ডিগ্রি, ভাবি একশো দশ ডিগ্রি।
তোমরা সবাই যাও, যাও।
চপ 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 চপ।
আর এই যে তুমি, তুমি কি বলো তো, তোমার জন্য আমি দুই ঘন্টা শপিং মলে দাঁড়াইছিলাম।
আমি তোমাকে মেসেজ করছিলাম যে আমি আসতে পারবো না।
কই, কোথায় মেসেজ করেছো? কোন ট্রাফিক জ্যামে তোমার মেসেজ আটকে গিয়েছিল যে আমার পর্যন্ত পৌঁছাতে পারলো না?
একটা ঝামেলা, ঝামেলাটা না মিটাই।
আজকে এই ঝামেলা, কালকে ওই ঝামেলা, এগুলো বলে বলে তো তুমি আমাকে দিনের পর কাছে আমার কোনো গুরুত্ব নাই। ও সরি, আমার ভুল। তোমার এই রাজনীতি, তোমার ছোট ভাইরা।
লিনসা, তুমি কিন্তু শুধু শুধু নিজেকে ছোট করে ভাবছো।
শুধু শুধু আমার বার্থডে কেক কাটার সময় তোমার বড় ভাইয়ের কলে তুমি চলে গেছো বাবার সাথে দেখা করতে। তোমার কাছে সেটার সময়ও নাই। তোমার কাছে শুধু ওদের প্রায়োরিটি আছে, আমার মিনিমাম প্রায়োরিটি নাই। যথেষ্ট দেখে ফেলছি। সবই আসলে আমার কপাল। আমাকে পাত্তা না দেওয়া এই আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, না দেখে আমি এক মুহূর্ত থাকতে পারি। সব সময় শুধু সাগর সাগর। কিন্তু আফসোস, তুমি এটা কোনোদিনও বুঝবে না সাগর। সাগর প্লিজ, হাত ছাড়ো। তোমার
লিনসা, লিনসা।
আচ্ছা, আমাকে এই নীল শাড়িতে কেমন লাগছে?
এটা কোনো প্রশ্ন হলো? খুব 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 সুন্দর লাগছে। আমার পছন্দের রং নীল, ঠিক ওই আকাশটার মতো। ইচ্ছে করে ওই নীল আকাশে তোমাকে নিয়ে হারিয়ে যেতে।
যে মেঘের রাজপুত্র, নীল আকাশের রাজকুমার।
কি রে, কিসের গন্ধ?
গন্ধ না মা।
তুই শুটকি খাওয়া শিখলি কবে থেকে?
আর বলো না মা, সাগরের জন্য একটু রান্না শিখছি। শ্বশুর বাড়ি গিয়ে আর কষ্ট করতে হবে না, একটু প্র্যাকটিস করে নিচ্ছি।
তোর লজ্জা লাগে না?
प्यार किया तो डरना क्या, कोई चोरी नहीं किया ना।
যারা আসে না দেখে কি তোমার মন খারাপ হয়েছে? যারাকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবে না। বিয়ে না হতেই বউকে রেখে শালিকে নিয়ে টানাটানি।
সেট করতে পারি না। এই ফাইজলামির মানে কি?
আরে
ওনারা আপনার আত্মীয়, রাইট?
আরে আত্মীয় হতে যাবো কেন, আমরাই মারছি। আমাকে জ্ঞান দিতে আসবেন না। এই ফাটাফুটা চেহারা নিয়ে এটা যদি পুলিশ স্টেশনে নিয়ে যেতাম। ভয় যেহেতু ফোন ধরিস নাই, এখন বাসায় এসে মাইক খা। প্লিজ প্লিজ প্লিজ, আমার বোন না।
মানে আপনি না মাত্র আমার বাসায় ঢুকলেন, ওখান থেকে ওখানে কি করে গেলেন? এই দুটো
আপনার ফ্ল্যাটে কেন ঢুকবো? আমার তো আপনার সাথে দেখাই প্রথম হলো।
কালকে তো একটা ছেলের হাত ভেঙে আপনি আমার চেম্বারে নিয়ে আসলেন ট্রিটমেন্টের জন্য, আর এখন বলছেন আপনি আমাকে। এক্সকিউজ মি, ক্লিয়ার করে যান কথা।
ভয় পাওয়ার কিছু নাই, আমরা আসল মানুষ, আমরা যমজ বোন।
ও
সারা, আমি জারা। ও আমার থেকে দুই মিনিট আগে হয়েছে, তাই আমার থেকে বড় সিচুয়েশন। আমরা যে এর আগে কতবার করেছি, আমরা যে কতবার মার খেয়েছি।
আচ্ছা, তারপর আপনি জারাকে একটু সরি বলে দিন।
জারা না, সারা।
আরে বাহ, তোকে তো আজকে খুব অন্যরকম লাগতেছে। ডাক্তার বাবুকে তোর খুব পছন্দ হয়েছে তাই না? ওনাকে আমার পছন্দ হতে যাবে কেন? না না, তা হতে যাবে কেন? এমনি এমনিতেই ফেসবুকে আদি হোসেন লিখে আমার আইডি ডিসেবল হওয়ার পর থেকে তো আমি তোর আইডি চালাই। করলে মানুষ একটু একটু বোকা হয়ে যায়, এখানে এত প্যারা খাওয়ার কিছু না।